এই পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে জিনিসটার আবিষ্কার হয়েছে সেটার নাম আলো। সেটার নাম, সবাই বলেন, আলো সবচেয়ে দ্রুত ছোটে। কত দ্রুত জানেন? এক সেকেন্ডে 1,86,000 মাইল বেগে ছোটে। এক ঘন্টায় না, এক মিনিটে না, এক সেকেন্ডে ছুটে কদ্দূর? আরে এক সেকেন্ড কইতে তো 2 সেকেন্ড লাগে। এক সেকেন্ড এটা বলতে বলতে 2 সেকেন্ড লেগে যায়, কিন্তু এক সেকেন্ডে নাকি সে 1,86,000 মাইল দূর চলে গেছে। এই আলোর গতির সম্পন্ন, গতি সম্পন্ন একটা রকেট যদি কেউ বানাতে পারে, যে রকেটটাও আলোর মতো সেকেন্ডে 1,86,000 মাইল বেগে ছুটবে, এরকম রকেট যদি বানানো যায়, তাহলে এই রকেট দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে 25 লক্ষ বছর লেগে যাবে। সুবহানাল্লাহ, বাড়িতে যায় বলবেন সবাই, চিৎকার করে পড়েন আল্লাহু আকবার।